বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ড সিস্টেম পক্ষ থেকে আমার এই ভিডিও যে যেখানে দেখবেন দেশে এবং দেশের বাইরে থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে দেখতে পাচ্ছেন অল্প কিছু মাল নিয়ে আসছে আপনাদের মাঝে। তিনটা সেট আছে, দুটো হরেন আছে। কোনটা কি অবস্থা আছে না আছে সব কিছু বৃত্তান্ত আমি বলে দেবো। আমার ভিডিওটা টেনে টেনে দেখবেন না, কেটে কেটে দেখবেন না, স্ক্রিন করে দেখবেন না, আমার সাথে থাকবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন কোন সেটের ভিতরে কী অবস্থা আছে। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, একুশের মোড়, তারাকান্দি রোড। দোকানটা চেঞ্জ করছি, যদি কোনো ভাই আসেন সরাসরি ফোন দিয়ে তারপরে আসবেন যোগাযোগ করে। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। দেখতে পাচ্ছেন নিচের সেটটা হলো আপনার আফোজা অরিজিনাল পাঁচশো ওয়াটের সেট, আফোজা পাঁচশো ওয়াট হলো পাঁচ হাজার, একদম ফুল ফ্রেশ। সেটের ভিতরে কোনো তাতালের দাগ নাই, তাতালের কোনো ঘা নাই, একদম ফুল ফ্রেশ। এই সেটটা যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন আমার সাথে। সেটটার দাম পড়বে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, একদম ফুল ফ্রেশ অরিজিনাল একটা সেট। এটা হলো আপনার ষোলো টেন স্টার, খুবই ভালো কন্ডিশন, একদম ফুল ফ্রেশ, কোনো কাজ কাম করা হয় নাই। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন আমার সাথে। তারপর দেখতে পাচ্ছেন আপনার ফোর জিরো সেট, এটার কয়েকটা টেন স্টার চেঞ্জ করা হয়েছে, একদম একদম অরিজিনাল ম্যাটার লাগানো আছে, সেট রানিং আছে, কোনো সমস্যা নাই। কয়েকটা টেন স্টার শুধু চেঞ্জ করা হয়েছে। এটার সেট হলো ফার্স্ট মডেলের সেট, কালোটা। যদি কোনো ভাই নিতে চান, এই সেটটাও নিতে চান, যোগাযোগ করবেন আমার সাথে। আমি পিছন সাইডেও দেখাই দেবো, সামনে আগে দেখাই দিই। আর পাঁচশো ষোলো সেটটা অলরেডি আপনার কাস্টমারের দোকানে আসছে, আমার দোকানে আইসা মনে করেন বসে হয়েছে দুই ঘন্টা ধরে। এখন দেখি যদি দামাদামি বনে তাহলে নিয়ে যাবে, আর না হলে নিতে পারবেন। এ নিয়ে কোনো মন খারাপ করবেন না, কারণ হচ্ছে সেট বাই পাঁচশো ষোলোটা একদম ফুল ফ্রেশ সেট, কোনো কাজ কাম করা নাই, কোনো টেনশন চেঞ্জ করা নাই। এই জন্য মনে হয় যে কাস্টমার অগ্রিম এসে বসে থাকে যে কখন মাল ঢুকবো, কিন্তু আসলে ভাই আমরা মাল দিতে পারি না, কাস্টমারের মাল দিতে পারি না, কাস্টমার ফোন দিয়ে মন খারাপ করে। তাই পাঁচশো ষোলোটা আপনার দামাদামি চলতেছে, দেখি যদি দামাদামির মাধ্যমে হয় তাহলে নিয়ে যাবো গা, আর যদি থাকে তাহলে কালকে ভিডিও পাবেন, যদি থাকে তাহলে কালকে ভিডিও পাবেন। আমি সেটের পিছন সাইডে দেখাই দিতেছি আপনাদের। তারপরে এখানে আপনার দুটো হরেন আছে, এটা এটা দেখতে পাচ্ছেন দুটো হরেন আছে, একদম সাউন্ড মাস্টারের, কোনো ফাটা ফুটা কোনো কিছু নাই, একদম কালার দেখতে পাচ্ছেন নতুন। এই হরেন দুটো যদি নেন এর দাম পড়বে মাত্র এক হাজার টাকা পিস, পার পিস এক হাজার টাকা। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন।
তারপর আমি সেটের পিছন সাইডে দেখা দিতেছি আপনাদের। আসলে ঘটনা হয়েছে আমার দোকানটা একবার মেন রোডের সাথে, দোকানটা একদম মেন রোডের সাথে, তো এই জন্য সাউন্ড একটু বাইরে বাইরের সাউন্ড আসে। তবে দেখেন দুটো হরেন একদম ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা কোনো কিছু নাই। পার পিস এক হাজার টাকা পিস পড়বো, কোনো টুক খাওয়া নাই, কোনো সব ই নাই। আর সেটের আপনি পিছন সাইডে দেখা দিতেছি, এই যে সেট একদম ফুল ফ্রেশ। তারপর আপনার ফোর জিরো সেট, এই যে কালারগুলো দেখেন। আর আফুজা পাঁচশো ওয়াটের সেট, এই দেখেন একদম নতুন, নিউ নতুন বলা যায়, নিউ নতুন। আপনি নতুন কিনে যে কথা, এটা নেওয়া এই কথা। একটা টেন্ডেস্টার চেঞ্জ করা নাই, ষোলোটা টেন্ডেস্টার, একটা টেন্ডেস্টার চেঞ্জ করা নাই। দেখেন শুধু কাভারগুলো পড়ে গেছে, শুধু কাভার ডিস পড়ে গেছে। আর এই যেখানে আপনার ফুল লেন্স আছে, এটা হলো আপনার জিপ জিপিএলের এক সিজু স্পিকার, তিন ইঞ্চি কয়েল, টোটো স্টে হাই দেওয়া আছে। এই মালটা নিলে নিতে পারবেন। এটার দাম দেওয়া আছে সতেরো হাজার টাকা, এটার দাম সতেরো হাজার টাকা। তারপরে দেখতে পাচ্ছেন আপনি এই যে পাশে তিন ইঞ্চি কয়েলে আরেকটা আরেক জোড়া মাল আছে, এটার দাম হয়েছে পনেরো হাজার টাকা। আপনার এটার ভিতরে বডি হলো বানানো বডি, জিপিএলের এক সিজু স্পিকার, করসোভার নাই, করসোভার ছাড়া, দাম পড়বো পনেরো হাজার টাকা। আর এটার ভিতরে আপনার করসোভার আছে পঁচিশ আঠাশ, টোটো এসটি হাই দেওয়া, কয়েল চারোটাই চেঞ্জ করা। আর আপনার বডিটা খুবই ভালো আছে, একদম ফুল ফ্রেশ বডি। এই মাল জোড়া যদি কোনো ভাই নেন নিতে পারবেন, যোগাযোগ করবেন। আমার ঠিকানা আবারও বলে দিতেছি, জেলা জামাল পুর, থানা সরিষাবাড়ি, একুশো মোড়, Tarakandi road. Mobile number zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। আমি এখানে ভিডিওটা শেষ করব। আমার প্রিয় কলেজের ভাইগর অনেক অনেক ধন্যবাদ। আমার লাইক কমেন্ট শেয়ার যারা করে দেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। ভিডিওটা টুক করে একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর একটু ছোট্ট করে একটা কমেন্ট করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।